সতেরো দফা দাবি দেওয়া নিয়ে দেশ জুড়ে বারো ঘন্টা ধর্মঘটের ডাক দিয়েছে বামপন্থী ট্রেড ইউনিয়নগুলি। বুধবার বামেদের ডাকা বন্ধে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেল মুর্শিদাবাদ জেলায়। এদিন যান চলাচল স্বাভাবিক থাকলেও তুলনামূলক কম ছিল। এক নজরে দেখে নেব বন্ধের কেমন প্রভাব পড়ল মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্তে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
এই সামনে তো হটো না।
শ্রমকোড বাতিল, কাজে স্থায়ীকরণ, শ্রমিকদের সঠিক মজুরি সহ সতেরো দফা দাবি দেওয়া নিয়ে বুধবার বারো ঘন্টার ভারত বন্ধের ডাক দিয়েছে বামপন্থী দশটি ট্রেড ইউনিয়ন। বুধবার বামেদের ডাকা বন্ধ সফল করতে ফরাক্কায় রাস্তায় নেমে বিক্ষোভ দেখাতে থাকে বন্ধ সমর্থকেরা। রাস্তায় নেমে একাধিক বাস গাড়ি আটকে দেয় বন্ধ সমর্থকরা। ফরাক্কা জুড়ে বন্ধে ব্যাপক সাড়া মিলেছে বলে জানান সিপিআইএম নেতৃত্বরা।
সারা দেশব্যাপী আজকে সিআইটিইউ সহ দশটা কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন আহ্বান করেছে এবং অন্যান্য সংগঠন, কৃষক, ক্ষেত মজুর এবং বিভিন্ন রাজনৈতিক দল আজকে সারা দেশে এই ধর্মঘটকে সমর্থন জানিয়েছে। অভূতপূর্ব সাড়া পেয়েছি। আপনাদের মুখ থেকেও শুনলাম যেভাবে আজকে হাট বাজার, বিভিন্ন টোটো থেকে আরম্ভ করে মুটিয়া মজদুর থেকে আরম্ভ করে ওই আইসিডিএস থেকে আরম্ভ করে প্রকল্প শ্রমিক সবাই আজ কাজ বন্ধ রেখেছে।
টাটা বিড়লা আম্বানি স্বার্থ রক্ষা করছো কেন? কেন্দ্র সরকার জবাব দাও। গণ আন্দোলনকে শক্তিশালী করতে সমস্ত মানুষ এক হও।
অন্যদিকে জঙ্গিপুরে বন্ধ সফল করতে রাস্তায় নামলো বাম কর্মী সমর্থকেরা। বিভিন্ন এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়, দোকানপাট বন্ধ করে দেওয়া হয়, ছিল কড়া পুলিশি নিরাপত্তা। পুলিশের তৎপরতায় রাস্তায় যান চলাচল স্বাভাবিক রাখা হয়। জঙ্গিপুর পৌরসভার সামনেও লাল ঝান্ডা আটকে দেওয়া হয়, তবে গেট খুলে ভিতরে প্রবেশ করতে দেখা যায় পৌরকর্মীদের।
আজ আধ ঘন্টা বিশ্রাম, আধ ঘন্টা আমোদ প্রমোদ, সেটাকে বাতিল করে শ্রম কোড নিয়ে এসছে চারখানা, যার মাধ্যমে শ্রমিকদের সমস্ত অধিকার বাতিল হয়েছে এবং শ্রমিকদের বারো থেকে চোদ্দো ঘন্টা কাজ করতে হবে। তিনশো জন শ্রমিক না হলে তারা ইউনিয়ন করতে পারবে না। তাদের বন্ধের অধিকার বাতিল হয়েছে। তাদের স্থায়ী যেখানে শ্রমিক ছিল সেখানে চুক্তিভিত্তিক শ্রমিক লাগাবে। তাদের মজুরির ব্যাপারে মালিক যা নির্ধারণ করবে সেটাই গণ্য হবে। সব মারাত্মক একটা আইন প্রণয়ন করবার চেষ্টা করছেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন তিন চার দিন আগে কাগজেও যে গুজরাটে অলরেডি লাগু হয়ে গেছে।
সাধারণ ধর্মঘট, সেই ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। আর এই সাধারণ ধর্মঘট।
পাশাপাশি নবগ্রাম বাসস্ট্যান্ডে মিছিল করে এসে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে বন্ধ সমর্থকেরা। যান চলাচল ছিল তুলনামূলক কম, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে বাস না পাওয়ায় হয়রানির শিকার হতে হয় যাত্রীদের।
বেশ কিছু জনবিরোধী নীতি কেন্দ্রীয় সরকার গ্রহণ করেছে। সেই জনবিরোধী নীতির বিরুদ্ধে আমরা সতেরো দফা দাবি নিয়ে আজকের দিনে সারা ভারত ধর্মঘট এর ডাক দিয়েছি। সেটাকে সামনে রেখে আমরা আজকে সকালে মিছিল এবং অবরোধ সংগঠিত করেছি।
ধর্মঘটের মিশ্র প্রতিক্রিয়া দেখা গেল লালবাগে। সকাল থেকেই বিভিন্ন এলাকায় মিছিল করে বন্ধ সমর্থকেরা। মহকুমা আদালত ছিল বন্ধ, ব্যাংকগুলিও ছিল বন্ধ। তবে সরকারি ও বেসরকারি অফিস, স্কুল, কলেজ ছিল খোলা। যান ও ট্রেন চলাচল ছিল স্বাভাবিক। কিছু দোকানপাট বন্ধ থাকলেও বেশিরভাগই ছিল খোলা।
আজকে আমাদের বিভিন্ন দাবি দেওয়ার ভিত্তিতে আমাদের কোর্ট বন্ধ। আপনারা জানেন, আমরা কোর্ট এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন, আমাদের দীর্ঘদিন ধরে যে রিক্রুটমেন্ট নেই, আমাদের কাজ করতে খুব অসুবিধা হচ্ছে। তারপরে আমাদের যে সার্ভিস রুল হয়েছে তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, ঠিক আছে। এই সমস্ত প্রতিবাদ প্রত্যেকটা কোর্টেই যে আমাদের এত অসহনীয় অবস্থার মধ্যে কাজ করতে হচ্ছে, এই আমরা কাজ করতে পারছি না। এখানে বছরের পর বছর রিক্রুটমেন্ট নেই, তারপরে কাজ করার মতন ইনফ্রাস্ট্রাকচার নেই।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number zero eight nine six seven one five double eight two one.